হ্যালো এভরিওয়ান, সো তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নাম হচ্ছে Soniya Soniya। তো যাই হোক, তোমাদের সাথে একটু ভিউটা শেয়ার করি, কারণ শেয়ার করলে আমার ভালো লাগে। তো আশা করি ভিউটা দেখার পর তোমাদের সবারই জানা, আমার কাছে ফার্স্ট টাইম এটা, আমার ফ্যামিলির সাথে ঘুরতে যখন এসেছি তখন আমার এই জায়গাটাতে বিশেষ স্টেশনটা ভালো লাগছে। আর সবথেকে বলতে গেলে এখানকার ভিউটা জাস্ট মানে বলার কিছু নেই, একটা স্বপ্নের মতো। আমরা ঘুমলে যেই স্বপ্নের দেশে যাই, তো সেটা আমার কাছে স্বপ্নের দেশই লাগছে। যাই হোক, সামনে থেকে মেয়েকে দেখা, এটা একটা কাল্পনিকের মতোই লাগছে, সামনে টয় ট্রেন। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার এটা ফার্স্ট টাইম ব্লগ যেহেতু, তো তোমরা পাশে থাকবে, অবশ্যই অবশ্যই পাশে থাকবে, আর শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে, আর পারলে সাবস্ক্রাইব করবে। আমার নিত্য নতুন বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানাই, সবাই আমার পাশে থেকো। Tata, good night.